দক্ষিণ আমেরিকার বলিভিয়ার রাজধানী লাপাজে প্রেসিডেন্টের বাসভবন সহ সরকারি ভবনগুলো ঘিরে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। এই অভিযানে প্রেসিডেন্টের বাসভবনের প্রধান ফটকও ভেঙে ফেলার চেষ্টা করা হয়। সেনাবাহিনীর এই তৎপরতাকে অভ্যুত্থানের চেষ্টা আখ্যা দিয়ে এর নিন্দা জানিয়েছেন দেশটির president Luis Arce.
Bolivian army forces have entered the country's government in La Paz,
দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়া। দেশটির রাজধানী লাপাজের ঐতিহাসিক মুরিলো চত্বরে সামরিক অভ্যুত্থানের চেষ্টায় ট্যাঙ্ক ও সাজোয়া যান নিয়ে জড়ো হয় সেনারা।
using tanks breaching has accused military general Juan Jose
প্রেসিডেন্টের বাসভবন ও সরকারি ভবনগুলোকে ঘিরে অভিযান চালানো হয়। এমনকি অভিযানের এক পর্যায়ে একটি ট্যাঙ্ক প্রেসিডেন্টের বাসভবনের ধাতব ফটক ভেঙে ফেলার চেষ্টা চালায়। সেনাবাহিনীর এই তৎপরতাকে অভ্যুত্থানের চেষ্টা আখ্যা দিয়ে এর নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট লুইস আর্চি।
respected, confirming the attempted.
অভিযানের সময় প্রেসিডেন্টের বাসভবনের বাইরে অবস্থান করছিলেন সেনাপ্রধান জেনারেল হুয়ান হোসে সুনিয়া। তার নেতৃত্বেই চলে এই অভিযান। সেনা সদস্য সহ আটটি ট্যাঙ্ক নিয়ে এ অভিযানে নেমেছিলেন তিনি। মূলত গণতন্ত্র পুনর্গঠন করতে গতানুগতিক সেই হাতে গোনা একই প্রার্থীদের দিয়ে দেশ পরিচালনা ও সরকার পতনের উদ্দেশ্যে এ অভিযান বলে জানান সেনাপ্রধান। সেনাবাহিনীর এ অভিযান পরপরই হুয়ান হোসে সুনিয়াকে তার পদ থেকে বরখাস্ত করেন প্রেসিডেন্ট আর্চি। বরখাস্তের পর তাকে গ্রেফতারও করা হয়েছে।
Amazing to see the governments uh, across the region react.
Jose Wilson সানচেজকে করা হয়েছে নতুন সেনাপ্রধান। এরপর সেনা সদস্যদের ব্যারাকে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এর কিছুক্ষণের মধ্যেই মুরিলো চত্বর থেকে সেনা সদস্য ও ট্যাঙ্কগুলোকে সরিয়ে নেয় সেনারা।
It sums up exactly.
সেনাবাহিনীর অভিযান চলাকালে টেলিভিশনে দেওয়া এক বার্তায় প্রেসিডেন্ট আর্চি জনগণকে গণতন্ত্রের পক্ষ থেকে অভ্যুত্থানের বিরুদ্ধে সক্রিয় হওয়ার আহ্বান জানান। এমনকি এ অভিযানের নিন্দাও করেন তিনি। এদিকে গেল সোমবার টেলিভিশনে দেয়া এক ভাষণে হুঁশিয়ারি দিয়ে আর্চি বলেন, সাবেক প্রেসিডেন্ট মোরালেস যদি আবার দুই হাজার পঁচিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেওয়ার চেষ্টা করেন তবে তাকে গ্রেফতার করা হবে। বুধবার বলিভিয়ার সেনাবাহিনীর অভিযানের পর এর নিন্দা জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ।
And and the civilian leadership and
Tumpa Tarafdar, D B C news desk.
going on. Uh,